সকাল সকাল ক্লাসের জন্য বের হয়ে যাই। সো হেঁটে হেঁটে যাচ্ছিলাম বাস স্টপের দিকে। আমার বাসাটা হচ্ছে হাইওয়ে রোডের পাশে, তো সারাক্ষণ আর কি এরকম গাড়ি ঘোড়া দিয়ে ভরপুর থাকে। আমার তো ভালোই লাগে, কারণ বাংলাদেশে আমার বাসা ছিল রাস্তার পাশে। সারাক্ষণ গাড়ি ঘোড়ার আওয়াজ শুনতে শুনতে এখন এখানে নিরিবিলি হইলে আমার দম বন্ধ লাগে। মনে হয় কি যে না, গাড়ি ঘোড়ার আওয়াজ কানে আসলে মনে হয় যে না, দেশেই আছি। তো যাই হোক, বাসে করে চলে যাচ্ছিলাম ভার্সিটিতে। আজকের আবহাওয়াটা মোটামুটি ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল। তারপর একটা বেশ লম্বা ক্লাস শেষ করলাম। ক্লাস শেষ করে তারপরে চলে যাচ্ছিলাম একটু ঘরের জিনিসপাতি কিনতে, মানে রান্নাঘরের আর কি। মেয়ে মানুষের সংসারের জিনিসপাতি তো জানো কেনা শেষই হয় না, শুধু কিনতেই মন চায়। তো যাই হোক, আমি যদিও একবারে কোনো কিছুই কিনি না, যখন যেটার প্রয়োজন মনে হয় ঠিক তখনই সেটা কিনি, কারণ যেহেতু এখানে নতুন সংসার, একবারে সব কিছু কিনে তো পেরে ওঠা সম্ভব না। তো চলে আসি কে মার্টে, কুরালতা পার্ক ভিলেজে। এখানে এরকম করে হচ্ছে বিভিন্ন এরিয়াতে এরকম ভিলেজ নাম দিয়ে দেয়, তারপর সেখানে হচ্ছে বিভিন্ন দোকানপাট একসাথে থাকে। মানে বাংলাদেশে যেরকম থাকে না যে ছড়ানো ছিটানো, ওরকম না, এখানে এরকম হচ্ছে যে জায়গায় জায়গায় এরকম অনেকগুলা শপ একসাথে, আর তখন ওখানে একটা নাম থাকে অমুক ভিলেজ বা তমুক ভিলেজ। তো ভালোই লাগে আর কি সিস্টেমটা। সো এখানে হচ্ছে ফার্স্টে একটা কি বলে কনভেনিয়েন্ট স্টোরে ঢুকলাম, মেকআপ আইটেম, তারপরে কসমেটিক্স, এরপরে স্কিন কেয়ার প্রোডাক্টস, এটার আর কি এমনি আর কি ঢুকছে বেসিক্যালি কিনতে না দেখতে। আমি যখনই কোথাও যাই এরকম সব চোখে পড়লে কিনি, দেখি আর কি, একটা আইডিয়া রাখি যাতে যখন আমার প্রয়োজন পড়বে তখন যাতে আমি বুঝতে পারি যে আসলে আমার কোথা থেকে কিনতে হবে। মেকআপের জিনিসপাতি তো দেখলে কিনতে মনই চায়, কিন্তু আমি এখনও পর্যন্ত কিনতেছি না কিছুই, কারণ মোটামুটি বাংলাদেশ থেকে নিয়ে আসছি আর এখন আসলে খুব একটা প্রয়োজনও নাই। তো আপাতত জাস্ট অ্যানালাইসিস করতেছি। কিন্তু এই নেইল পলিশের শেলফটা দেখে না বেশ ভালোই লাগছে, যদিও আমি নেইল পলিশ ইউজ করি না, কিন্তু দেখে ভালো লাগছে যে কি সুন্দর কালার কোঅর্ডিনেট করে রাখা, তারপর যে পারফিউম রাখা অনেক। তো যাই হোক, বেসিক্যালি আজকে আসছি হচ্ছে বাটি সেট কিনতে, মানে স্টোরেজের ডিব্বা সেট যেগুলো কি। তো ওইটাই দেখতেছিলাম যে আসলে কোনটা কিনলে আমার জন্য বেটার হয়। এখানে 10 পিসের, 12 পিসের, 5 পিসের, আবার সিঙ্গেল সিঙ্গেল এরকম বাটি সেটও আছে। তা আমি আর কি অ্যানালাইসিস করতেছিলাম যে আসলে কোনটা কিনলে আমার জন্য বেটার হয়। তো পাশাপাশি আর কি আরও কিছু জিনিস দেখতেছিলাম যেগুলো হয়তো আমার ফিউচারে লাগতে পারে, কিন্তু কিনবো না এখন। ওই যে বললাম যে আসলে হচ্ছে ঘুরে ঘুরে দেখি, আবার অনেক সময় বিভিন্ন অফার থাকে, সো অফারের কোনো জিনিস যদি পাই সেটা তখন কিনে ফেলি আর কি। তো এটা আর কি, এখানে যারা এডিলেইডে থাকেন তারা আমি বলবো যে কখনো একটা জিনিস কিনতে গেলে একটু সাথে বাকি কিছু নেসেসারি জিনিসও চোখ বুলায় আসা ভালো, তাহলে একটা আইডিয়া থাকে বা অফার টফার আছে কি না, কোনোটা সেলে আছে কি না। যেমন এখানে স্কিন কেয়ার প্রোডাক্ট দেখতেছিলাম আর কি, যে কোনোটা কোনো সেলে আছে কি না, যেমন টার্গেটে যেয়ে আমি সেদিন সেল পেয়ে গেছিলাম। এই আর কি, এই একটু মেকআপ কিট টিট স্কিন কেয়ারের জিনিসপাতি এগুলো দেখে একটু আইডিয়া নিচ্ছিলাম আর কি, যাতে ফিউচারে আমার কাজে লাগে।
তো ওখান থেকে আর কি আমরা চলে যাচ্ছিলাম অস্ট্রেলিয়ান পোস্টে। আমাদের পোস্টে একটু কাজ ছিল, একটা পেপার রিসিভ করার জন্য গিয়েছিলাম। তো সেখানে এরকম আর কি পোস্টের সাথে এই স্টোরটা দেখে খুব ভালোই লাগতেছিল, খুব অ্যাস্থেটিক অ্যাস্থেটিক জিনিসপাতি আর কি। যদিও প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। এখানে হচ্ছে স্পেসিফিক্যালি ওজিরা শপিং করতে আসে যা বুঝলাম আর কি, কারণ প্রাইসিংটা ওরকমই। কিন্তু জিনিসগুলো খুবই অ্যাস্থেটিক ছিল, আমার দেখে খুবই ভালো লাগতেছিল, যে মনে হচ্ছিল যে কিনতে পারলে ভালো লাগতো। কিন্তু আসলে এত প্রাইস দিয়ে জিনিসপাতি এখানে কেনার কোনো মানে হয় না, কিন্তু এই চোখের দেখার শান্তি, তাই দেখতেছিলাম আর কি। তো এই তো তারপর ওখান থেকে হচ্ছে আমরা একটু পিৎজা খেতে যাই। আমরা আজকে ফার্স্ট অ্যাডিলেইডে পিৎজা খাবো, কারণ আমরা এখানে হালাল পিৎজা কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তো ফাইনালি পেলাম। এখানে হচ্ছে বার্ডিস ক্যাফে সামথিং নামটা ছিল আর কি। তো আমরা একটা বারবিকিউ পিৎজা অর্ডার করে গাড়িতে বসেই খাই, বেশ ভালোই ছিল। আর অনেক দিন পরে খাওয়াতে মনে হয় আরও ভালো লাগতেছিল। তো এই যে এই বাটি সেটটা হয়েছে, আমি পরে তখন নিছিলাম 7 পিসের একটা বাটি সেট, এটা বাংলাদেশে 550 টাকা পড়ে। তো আমার কাছে মনে হয়েছে এটা বেশ ভালোই, কারণ যেহেতু 7টা 7 সাইজের, আমার কাছে ডিফারেন্ট ডিফারেন্ট স্টোরেজেরও থাকবে, একদম ছোট থেকে শুরু করে বড়। আর বাকি যেগুলো দেখছি আমার কাছে সাইজিংটা খুব একটা সুবিধার মনে হয় নাই, বা লাগলেও আমি সেটা পরে নেব, কিন্তু আপাতত আমার কাছে মনে হচ্ছে যে এটাই বেস্ট হবে আমার জন্য। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।